নবী প্রেমিকেরা, আজ আমরা এখানে বসে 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 আমরা নবী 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 করছি। এ নবী প্রেমিকেরা, আপনাদের জানিয়ে দিয়ে যায়, এমন একটা নবীর উম্মত আল্লাহ আপনাকে আমাকে করেছে, এই পৃথিবীর জমিন আল্লাহ পাঠিয়েছে। আপনাদের জানিয়ে দিয়ে যায়, ও নবী প্রেমিকেরা, আল্লাহ পাক হযরত জিবরাইল ফেরেশতাকে আমার নবীর কাছে পাঠিয়ে দিয়েছিল, যাও জিবরাইল চলে যাও, আমার হাবিবের কাছে গিয়ে বলো আল্লাহ পাক পাঠিয়েছে আপনাকে নিয়ে আল্লাহ দরবারে যাওয়ার জন্য। আল্লাহ পাক আপনার সাথে দেখা করে কিছু কথা আল্লাহ বলতে চায়। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ জিবরাইল ফেরেশতাকে আমার আপনার নবীর কাছে পাঠিয়ে দিয়েছে, হাবিবকে ডেকে নিয়ে এসো, আমি আল্লাহ দেখা করে কিছু কথা বলতে চাই। জোরে হবে না? নবী মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর কথা হলো, দেখা হয়নি। আর আমার আল্লাহ জিবরাইল ফেরেশতাকে পাঠাচ্ছে, যাও হাবিবকে ডেকে নিয়ে আসো, আমি আল্লাহ আমার হাবিবের সাথে দেখা করে কিছু কথা আমি বলতে চাই। কিতাবের মধ্যে পাওয়া যায় অনেক বড় কথা, মেরাজের আলোচনা আল্লাহ করে আপনারা অনেক টাইমে অনেক সময় শুনে থাকে, এতটুকুন আপনাদের বলে যায়, এমন একটা নবীর উম্মাত আল্লাহ আপনাকে আমাকে করে পৃথিবীর জমিনে পাঠিয়েছে। এমন একটা নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে এখানে বসে আমরা নবী নবী করছি, নবীর আলোচনা করছি। মনে রাখবেন, আমার আপনার নবী হযরতে জিবরাইল ফেরেশতার সাথে যখন আল্লাহর আরশে আজিম আরশে মুআল্লায় গিয়ে পৌঁছালেন, একটার আসমান আর একটা আসমান আর একটা আসমান আর একটা আসমান, এইভাবে পার হতে হতে যখন আল্লাহর আরশে আজিম আরশে মুআল্লায় গিয়ে পৌঁছালেন, জিবরাইল ফেরেশতা বলছে কি জানেন, আমার নবীকে বলছেন, হুজুর আমি আর আপনার সাথে যেতে পারবো না, হুজুর আমি আর আপনার সাথে যেতে পারবো না। কেন? আমি যদি আপনার সাথে যাই, আমি যদি আগাই, আল্লাহর নুরাল্লি তাজাল্লিতে আমি জিবরাইল আমার সমস্ত ডানা পুড়ে ছারখার হয়ে যাবে। হুজুর আপনি আগান, আমি আপনার সাথে আর যেতে পারবো না। যে আমার আপনার নবী ওই সময় আল্লাহর আরশে আজিম আরশে মুআল্লার উপরে যখন একটা কদম, একটা পা মোবারক যখন রাখলেন, নবী আমার কদম মোবারক থেকে জুতো মোবারকটা খোলার চেষ্টা করছেন, হাদিস শরীফ সাক্ষী দিচ্ছে। ওই সময় আল্লাহর আরশে আজিম আরশে মুআল্লা আল্লাহর দরবারে আরজু করে বলছে, আল্লাহ আপনার হাবিবকে বলুন যেন পায়ের জুতোটাকে না খোলে। আপনার হাবিব পায়ের জুতো পায়ে দিয়ে আমি আরশে আজিম আরশে মুআল্লা আমার বুকের ওপর দিয়ে যেন হেঁটে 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 যাই। কেননা আপনার হাবিবের পায়ের কদম মুবারকের ধুলো ছোঁয়া পেয়ে আমি আরশে আজিম আরশে মুআল্লা ধন্য হয়ে যাব। জোরে হবে না সুবহানাল্লাহ? সেই নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে আমরা এই মাহফিলে এসে বসেছি। আপনারা মাহফিল তৈরি করেছেন, আপনাদের বলে যাই, পৃথিবীর জমিন আল্লাহ কত সুন্দর করে সাজিয়েছে। আবারও বলছি, কিছু জায়গায় নদী, কিছু জায়গায় সমুদ্র, কিছু জায়গায় পাহাড়, কিছু জায়গায় জঙ্গল। পৃথিবীর জমিনটাকে কত সুন্দর করে সাজিয়েছে একমাত্র আমাদের নবীর ওসিলায়। জোরে হবে না? আরো জোরে হবে না? আল্লাহ আমাদের সকলকে সেই নবীর প্রেম ভালোবাসা আল্লাহ আমাদের প্রত্যেকের অন্তরে আল্লাহ তৈরি করে দিন। নবী ছাড়া কোনো রাস্তা নাই, নবী ছাড়া কোনো রাস্তা নাই। আমি আসেম বিল্লাহ বলে থাকি একটা কথা, আপনাদেরও বলে যাই যে নামাজ পড়ে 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 নামাজ পড়া ভালো না খারাপ? ভালো না খারাপ? আমি আপনাদের বলি, নামাজ পড়তে হবে। আল্লাহকে রাজি খুশি করতে গেলে মুসলমানের নাম্বার ওয়ান কাজ হচ্ছে আল্লাহর ঘর মসজিদ যেতে হয়, নামাজ পড়তে হয়। কিন্তু ওই নামাজটা আবার কাজে লাগবে কখন? মনে রাখবেন, যখন আপনার অন্তরে নবীর প্রেম, নবীর ভালোবাসা যখন থাকবে। নবী মানেন না, নামাজ পড়ে পড়ে কপাল ফাটিয়ে যদি পাঁচটা টুকরো যদি কেউ করে ফেলে, ওই নামাজ ওই ব্যক্তিকে বাঁচাতে পারবে না। যে নামাজ অবশ্যই পড়তে হয়। নামাজ হচ্ছে এমন একটা আল্লাহ নিয়ামত করেছে। আমি পীরের ঘরের বাচ্চা আপনাদের বলে যাই, এই সেজদার মধ্যে আল্লাহ এত মজা দিয়েছে। খোদার ঘর মসজিদে যান, খোদাকে সেজদা দেন, এই সেজদা দেওয়ার ওসিলায় আপনাদের বলে যায়, আল্লাহ আপনাকে দুনিয়া, শুধু দুনিয়া নাই, সেজদা দেওয়ার ওসিলায় দুনিয়া এবং আখিরাতে কোনো জায়গায় আল্লাহ কমতি দেবে না। জোরে হবে না? আরো জোরে হবে না? কিন্তু মনে রাখবেন, নবীর প্রেম নবীর ভালোবাসা যদি অন্তরে যদি না থাকে, নবী মানে না নামাজ পড়ে, নবী মানে না নামাজ পড়ে, ওই নামাজ কোনো কাজে লাগবে? ওই সেজদা কোনো কাজে লাগবে? ওই সেজদা ওই নামাজও কাজে লাগবে না। তাই আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে যারাই নবীর প্রেম নবীর ভালোবাসা অন্তরে তৈরি করুন। আর নবীর প্রেম ভালোবাসা তৈরি করতে গেলে হাদিস শরীফ সাক্ষী দিচ্ছে কি, ফাকাদ আহাব্বানি অমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। আল্লাহ রসুল বলছে কি, ফাকাদ আহাব্বানি অমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। আমার নবী বলছে, যদি কেউ যদি আমার সাথে কিয়ামতের দিনে যদি উঠে দাঁড়াতে চাও একসাথে, আল্লাহ রসুল বলছে আমার যদি কেউ দিদার যদি পেতে চাও, আমার নবী বলছেন আমার সাথে আল্লাহর জান্নাতে যদি একসাথে থাকতে চাও তাহলে ওই ব্যক্তি করবে কি? আমাকে কেউ যদি ভালোবাসতে চাও তাহলে ওই ব্যক্তি করবে কি? আল্লাহ রসুল বলছেন ফাকাত আহাব্বানি অমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। ওই ব্যক্তিটা যেন আমি রসুলুল্লাহ আমার সুন্নাতকে যেন মজবুত করে ধরে, সুন্নাতকে যেন ভালোবাসে, সুন্নাতের তাবেদারি করে, সুন্নাতের পায়রবি করে, সুন্নাতকে যেন ভালোবাসে। সুন্নাতকে যদি ভালোবাসে আমি রসুলুল্লাহ আমাকেই ওই ব্যক্তিটা ভালোবাসলো। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? যে এটাও পাশাপাশি বলে যেতে হয়, কিছু ব্যক্তি কিছু মানুষ আছে তারা এমন ভাব দেখায়, তারা এমন ভাব, এমন কথাবার্তা, এমন ভাব দেখায়, হ্যাঁ সুন্নাতের ধার ধারে না, আমার নবীর সুন্নাতের কোনো ধার ধারে না, কিন্তু এমন ভাব এমন কথাবার্তা যেন নবীকে সব থেকে বেশি ভালোবাসে। এমন ব্যক্তি আছে না নাই? আছে না নাই? যে ওই ভালোবাসা তোমাকে আবার বাঁচাতে, ওই ভালোবাসা বাঁচাতে পারবে না। আমার রসুল বলছে যদি কোনো ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকতে চাও, ভালোবাসতে চাও, তাহলে আমার সুন্নাতকে মজবুত করে ধরে বাস্তব আমলি জিন্দেগিতে ফিরে আসো। যদি ফিরে আসতে পারো তাহলে হবে কি? কানা মাই ফিল জান্নাত। আল্লাহ রসুল বলছে জান্নাতের ভেতরে আমি রসুলুল্লাহ আমার পাশাপাশি থাকার সুযোগটা আল্লাহ ওই ব্যক্তিকে করে দেবে। জোরে বলুন, আরো জোরে হবে না? ইনশাল্লাহ আমরা সকলে রসুলকে মহাব্বত করব, সুন্নাতকে কি? সুন্নাতকে ভালোবেসে। কি বলুন সকলে? সুন্নাতকে ভালোবেসে। সুন্নাতটা কি? আমরা আবার জানি সুন্নাত হচ্ছে মিষ্টি খাওয়া, যতটুকুন জানি মিষ্টি খাওয়া সুন্নাত, আর কি কদু খাওয়া, কি কদু খাওয়া সুন্নাত, তাই তো নাকি? যতটুকুন আমরা জানি। আবার অনেকে কিছু আপনার অনেকে আছে জানে মিষ্টি খাওয়া সুন্নাত আর কদু খাওয়া সুন্নাত। ব্যাস কদু আর মিষ্টি খেয়ে সব সুন্নাত মিটিয়ে দিলে হবে? হবে না। আমার নবীর অনেক সুন্নাত আছে, সেই সমস্ত সুন্নাতকে মানতে হয়, সুন্নাত অনুযায়ী চলতে হয়। আল্লাহ আমাদের সকলকে নবীর সুন্নাত অনুযায়ী নবীর মহাব্বত ভালোবাসা আল্লাহ আমাদের অন্তরে তৈরি করে দেন। আর একবার জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার ধরুন শরীফ আল্লাহুম্মা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নের আসল পাক দেখিলে কেমন হতো, জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলবেন। আপনাদের কাছ থেকে বিদায় নেব, আমার পরেই আপনাদের খেদমাতে আসবেন, আলোচনা করবেন আমার খুব কাছের মহব্বতের পীরজাদা জানাব হযরত মাওলানা মোহাম্মদ পীরজাদা জোনায়েদ সিদ্দিকী ভাই আপনাদের খেদমাতে আসবেন, আলোচনা করবেন এবং আখিরি দোয়া মোনাজাত করবে। আর সেই আখিরি দোয়া মোনাজাতে আপনারা আমার জন্য দোয়া চাইবেন, কি চাইবেন না? চাইবেন তো নাকি? যে দোয়া এটাই চাইবেন যে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী একটা মেসেজ প্রায় মাহফিলে দিচ্ছি, আল্লাহ যেন আমার চিন্তা ভাবনাকে, আল্লাহ যেন আমার কথাকে, আল্লাহ যেন কবুল করেন। মেসেজ এটাই দিচ্ছি, সেটা হচ্ছে কি, আপনাদের বলে যাই যে বর্তমান 2025 আপনারা জানেন কঠিন টাইম, কঠিন সময়, যে আপনারা আমার থেকে বেশি খবর আপনারা রাখেন। এই 2025 আপনারা দেখছেন বিশেষ করে যে এই কবরস্থান দখল করার একটা প্ল্যান চলছে। কি চলছে না? মসজিদ আল্লাহর ঘর দখল করার প্ল্যান চলছে। যে মাদ্রাসা আপনার এলাকায় যদি কোনো ব্যক্তি মারা যায়, মনে রাখবেন যে বিডিও অফিসে যেতে হবে, গিয়ে আপনাকে পারমিশন নিতে হবে যে কবর খুঁড়বেন কিনা, বুঝতে পারছেন না? এরকম একটা টাইম, এরকম একটা সময় আসছে আমাদের কাছে আগিয়ে যে মসজিদ তাদের দখল, তাদের আন্ডারে চলে যাবে। এর একটা বিল পাস করতে চাই প্রত্যেকে আপনারা জানেন, আরো অনেক কিছু 2025 আপনারা জানেন। তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আমি চেষ্টা করছি এটাই, যাতে আমরা প্রত্যেকে মুসলমান এক হতে পারি, একটা ছাতার তলায়, একটা প্ল্যাটফর্মের নিচে যাতে আমরা এসে দাঁড়াতে পারি। যে এই এক হওয়ার যে ডাক আমি দিচ্ছি, মনে রাখবেন অন্য কোনো উদ্দেশ্য যে না, যে এক হও অন্য কোনো ধর্মের উপরে আঘাত করার জন্য, এটা ভুল ধারণা। যে ইসলাম বলছে প্রত্যেক ধর্মের সাথে তোমরা মিলেমিশে, প্রত্যেক ধর্মের মানুষের সাথে মিলেমিশে থাকো, প্রত্যেক ধর্মের ব্যক্তির সাথে ভালো ব্যবহার করো। অন্য ধর্মের ব্যক্তি মানুষ যদি যে তার বাড়িতে যদি অসুস্থ হয়ে কেউ যদি পড়ে, তোমার পাশের বাড়ি তুমি গিয়ে অসুস্থ মানুষটাকে হসপিটালে নিয়ে যাও। যে ইসলাম শরিয়ত বলছে মানুষের পাশে দাঁড়াও, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের উপকার করো। কিন্তু ইসলাম কোনোদিন হুকুম দেয়নি অন্য কোনো ধর্মের উপরে আঘাত করো। কি হুকুম দিয়েছে কি? যে তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী এক হওয়ার কথা বলছি এই কারণে, আমাদের গ্রামের মসজিদ, পাড়ার মসজিদ, আমাদের মসজিদ আপনার যাতে ঠিকঠাক থাকে, যাতে কোনো রকমের অসুবিধা না হয়। আমাদের মসজিদকে হেফাজত করার দায়িত্ব আমাদের আছে না নাই? বলুন সকলে, মুসলমান হিসাবে আছে না নাই? আছে না? আচ্ছা, আমাদের যে কর্মস্থান, সে কর্মস্থান হেফাজত করার আমাদের মুসলমানদের দায়িত্ব আছে না নাই? আছে না? ঈদগাহ আমরা হেফাজত করব, ঠিক না বল? যে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ আমাদের দায়িত্ব আছে। তাই বলছি কঠিন সময় এক হয়ে যেতে আমরা একটা জায়গায় আসতে পারি। আপনার মাসলা আপনার কাছে, আমার মাসলা আমার কাছে। আমি দাদা হুজুর পীর কেবলার ঘরের আপনার বাচ্চা, আমি আমার আকীদার জায়গায় ইনশাল্লাহ মজবুত আছি, আমি আমার আকীদায় মজবুত আছি। আপনার মাসলা আপনার কাছে রাখুন। যখন কোরআনের ওপরে, দ্বীনের ওপরে, শরিয়াতের ওপরে, ইসলামের ওপরে আল্লাহর ঘর মসজিদ যখন দখল করার প্ল্যান করবে, আমরা যদি এক হতে যদি পারি, আমার মনের বিশ্বাস ইনশাল্লাহ মসজিদ কেন, মসজিদের একটাই ইট খোলার ক্ষমতা কারো হবে না। জোরে বলুন, আরো জোরে হবে না? তাই আমার যুবক ভাইদের বলি, অনেক জায়গায় আপনারা দৌড়েছেন, অনেক সংগঠন করেছেন, অনেক পীরজাদার পিছনে ছুটেছেন, অনেক আলেম ওলামার পিছনে ছুটেছে। আমার যুবক ভাইদের আমি মেসেজ দিই এটাই, এই কঠিন সময় কঠিন টাইমে আপনারা একটু ছোটেন, একটু দৌড়ান, মুসলিম উম্মার ঐক্যর জন্য কিছু কাজ করুন। যুবক আগিয়ে আসো, মুসলিম উম্মার জন্য একটু আগিয়ে আসেন, কাজ করেন। আল্লাহ পাক আপনার আমার ওপরে আল্লাহ আল্লাহ রসুল খুশি হবে। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? আমি বিদায় নেবো আপনাদের কাছ থেকে। আমার ভাই আপনাদের খেদমাতে অবশ্যই তিনি আসবেন, আখিরি দোয়া মোনাজাত করবেন। তার আগে আমার নবীর মহাব্বত ভালোবাসায় একটা ছোট্ট নাচ, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না? আর একটু জোরে বলবেন না? জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো, দুনয়নের আসল পাক দেখিলে কেমন হতো। জোরে হবে না? আর একটু জোরে বলবেন না? দুনয়নের আসল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসুত বেশে হযরত বেলাল হুজুরে মধুর আজান।
আসতো বেশে হযরত বেলাল হুজুরে মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো? জোরে হবে না? আর একটু জোরে হবে না? দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো? দু নয়নের রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? তিনি কত আলোচনায় থাকতাম আমি আদো, তিনি কত আলোচনায় থাকতাম আমি আদো। সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ, হযরতে আবু বকর ওমর উসমান আলী সঙ্গে কেমন হতো? জোরে হবে না? আরো জোরে হবে না? হযরতে আবু বকর ওমর উসমান আলী সঙ্গে কেমন হতো? দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আল্লাহ ও মা। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা আমার মুরব্বী, আমার চাচা জান গণেরা, আমার জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের আবারও বলে যাই যে আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর এবং তিনার পাঁচ গোলাপ ফুল, পাঁচটি আওলাদ, তাই তো নাকি? এবং তিনার খলিফা যেনারা আছেন, আল্লাহর অলিদের মহাব্বত, আল্লাহর অলিদের ভালোবাসা, আল্লাহর অলিদের সম্মান যদি করা হয়, আল্লাহর অলিদের মহাব্বত যদি করা হয়, মনে রাখবেন আল্লাহ, আল্লাহর রসুল তিনারাও খুশি হন। জোরে বলুন, আরো জোরে হবে না? মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনার কথা আবার বললে অনেকের আবার একটু অ্যালার্জি আছে আবার, তাই তো নাকি? তাই দাদা হুজুর পীর কেবলার কথা, পাঁচ হুজুরের কথা বললে একটু অ্যালার্জি অনেকের হয়। কিন্তু আমি আপনাদের বলে যাই আল্লাহর অলিদের কথা আল্লাহ তিনি নিজে বলতে বলছে। কে বলতে বলছে? দাদা হুজুরের কথা এইভাবে আল্লাহ বলছেন যে তোমরা দাদা হুজুরের কথা বলো, পাঁচ হুজুরের কথা বলো, এরম কথা বলেন না। আল্লাহ বলছে কি, তোমরা আমার অলি বান্দাদের নিয়ে তোমরা আলোচনা করো। জোরে বলো। এবার আপনাদের কি মনে হয় দাদা হুজুর পীর কেবলা অলি, আল্লাহর অলি বান্দা ছিল না? কি ছিল না মনে হয়? যে আল্লাহ পাক জেনাকে শুধু 52 জেলা নয়, তামাম পৃথিবীর জন্য মুজাদ্দেদ করেছিলেন। জোরে বলবেন না? যে মুজাদ্দেদের জামান, যে তামাম পৃথিবীর জন্য আল্লাহ তেনাকে মুজাদ্দেদ করেছে, এমন একটা টাইম, এমন একটা সময় আল্লাহ তেনাকে পশ্চিম বাংলার জমিনে পাঠালেন, এপার বাংলা ওপার বাংলা। যে মানুষ তখন ধুতি পরে ঘুরতো। কি পরে? ধুতি। মানুষ অর্থাৎ মুসলমান ধুতি পরে ঘুরতো, নামের আগে লিখতো শ্রী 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 অমুক। যে মুসলমান লিখতো, যে মুসলমান করতো কি, বট গাছ দেখলে তখন সেজদা দিত, বট গাছ। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, তোমাদের নামের আগে শ্রী শ্রী হবে না, মোহাম্মদ হবে। ও মাশাল্লাহ, আমাদের যে কাছের মানুষ, মহব্বতের মানুষ, আল্লাহ করে আপনাদের খুব কাছের মহব্বতের যে জানাব হযরত মাওলানা মোহাম্মদ পীরজাদা জোনায়েদ সিদ্দিকী ভাই, তিনি এসে হাজির হয়েছেন। খুশি না বেজার? কি খুশি নয় আপনারা? একটু তাকবীর দেন, নারে তাকবীর। খুশিতে তকবীর আরো একটু জোরে হয় নাকি? একটু জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, ফুরফুরা দরবার শরীফ, জলসায়ে মিলাদুন নবী কমিটি শাবানগড়, শ্রোতা বিন্দু, আমাদের সকলের পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজান, নারে তাকবীর, নারে তাকবীর।
যাক মাশাআল্লাহ এসে গেছে। কি আপনারা খুশি না বেজার? খুশি তো নাকি? হ্যাঁ, আল্লাহ কারে এসেছেন, আপনাদের খেদমাতে আলোচনা করবে, আখিরি দোয়া মোনাজাত করবে। ভাই যতক্ষণ না আসছে আমি দুটো কথা আপনাদের কাছে বলছিলাম, আপনাদের বলে যাই যে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর তিনি এসে বললেন কি, মুসলমান তোমাদের নামের আগে কি সিরি সিরি হবে না, কি হবে? কি হবে? মোহাম্মদ হবে। যে দাদা হুজুর পীর কেবলা বলছেন মুসলমান।